আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমরা একটা সুন্দর একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবসময় ব্যস্ততার কারণে আমরা একটা ভিডিও শেয়ার করে আপনাদের সামনে আসতে পারি না। আজকে অনেকদিন পর মনে হলো যে একটু আপনাদের সামনে আরেকটা ভালো খবর নিয়ে উপস্থিত হই। সেটা হচ্ছে আমার সামনে আমার পেশেন্ট মিস্টার আলমগীর সাহেব এবং ওনার ওয়াইফ, আপনার ওয়াইফের নামটা কি জানো?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। ওনারা প্রায় 3 বছর বা 4 বছরের মতন সময় নিয়ে বেবি কনসিভের ট্রাই করছিলেন। এর আগে উনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন। পরবর্তীতে উনি দেশে সুনামধন্য এক জায়গায় উনি সেমেন টেস্ট করার পরে ওনার শুক্রাণুর যে প্রবলেমটা এসেছিল মূলত সেটা হচ্ছে র্যাপিড প্রোগ্রেশন, যে শুক্রাণুর মোটিলিটিটা, অ্যাক্টিভ মোটিলিটি একদম জিরো এসেছিল এবং শুক্রাণুর গঠনগত ত্রুটি ছিল 99%, অনলি 1% শুক্রাণু হচ্ছে ওনার ভালো ছিল। আমাদের সন্তান কনসিভের জন্য ন্যাচারালি 4% শুক্রাণুর উপস্থিত থাকতে হয় ভালো, আর পাশাপাশি শুক্রাণুর গঠনগত ত্রুটি যে ব্যাপারটা ওনার 0% ছিল, আর স্লো প্রোগ্রেশন ছিল হচ্ছে 13%। এই জায়গাটাতে ওনার একটু যথেষ্ট গ্যাপ ছিল। দুইটা মিলে ওনার অ্যাকচুয়ালি শুক্রাণুর পরিমাণও কম ছিল, আপনার যথেষ্ট পরিমাণ 10 মিলিয়ন ছিল। পরবর্তীতে উনি আমার সেন্টারে আসেন। আমি ওনাকে প্ল্যান দিয়েছিলাম মনে হয় 5 মাস সামথিং, কিন্তু এটা আমাদের অনেক সময় পেশেন্ট টু পেশেন্ট মেডিসিনের কারণে অ্যাডজাস্টমেন্ট একটু ডিলে হতে পারে, কারো আগে হয়ে যায়, কারো সময় লেগে যায়। 7 মাসের ট্রিটমেন্ট এর পরে ওনার টোটাল শুক্রাণুটা রিপোর্ট নর্মাল রিপোর্টে চলে আসে। এর মাঝখানে উনি আরও একাধিকবার সিমেন্ট টেস্ট করেছেন। পরবর্তীতে লাস্ট রিপোর্টে ওনার অ্যাক্টিভ মোটিলিটি 40% এবং স্লো মোটিলিটি 10% এবং মরফোলজিক্যালি 50% ওনার উন্নতি হয় 1% থেকে, এবং টোটাল কাউন্টও ওনার এখন 45 মিলিয়ন প্রতি এমএলএ চলে আসে। রিপোর্ট নর্মাল হওয়ার পরবর্তীতে 2 থেকে 3 মাসের মনে হয় ট্রাই পরবর্তীতে আলহামদুলিল্লাহ ফাইনালি ওনারা প্রথম বাবা মা হওয়ার যে একটা স্বাদ সেটা ওনারা উপভোগ করতে যাচ্ছেন। ওনাদের নবাগত যে সন্তানের জন্য আপনারা দোয়া করবেন এবং আলহামদুলিল্লাহ আমি ওনার মাধ্যমে ওনার স্ত্রী এবং ওনার সন্তানের, অনাগত সন্তানের খোঁজ নিয়েছি, তারা ভালো আছে। এটা পেশেন্ট আসলে ওনার বন্ধ্যাত্বের জার্নিটা এবং আমার এখানে আসা ট্রিটমেন্ট পরবর্তী সব ব্যাপারে একটু বলুক, সেটা আপনাদের একদিকে দুইটা কারণে বলার, সেটা হচ্ছে আপনাদের কনফিডেন্স গ্রো করবে নিজেদের মধ্যে, আর জীবনের শুরুতেই অনেক বড় সিদ্ধান্ত নেওয়াটা আসলে আমি মনে করি না যে সঠিক হবে। সবার আগে ন্যাচারালি বেবি কনসিভের ট্রাই করে যাওয়া উচিত, বারবার ট্রাই করে যাওয়া উচিত। একজন 20 বছরের মেয়ে বা 25 বছরের মেয়ের শুরুতেই একটা বড় সিদ্ধান্ত নেওয়া আমার কাছে মনে হয় না এটা যথেষ্ট যৌক্তিক হবে। আবার একজন হাজবেন্ডের বয়স মাত্র 30 বছর, তাতেই তার শেষ জীবনের সর্বশেষ সিদ্ধান্তটা আগে নিয়ে নিবে, এটা নেওয়াটা মনে হয় না সঠিক হবে। একটু সময় নিয়ে আর একটু দেখে শুনে ভেবে চিন্তা করে তারপরে এসব সিদ্ধান্তে যাওয়া যেতে পারে। তো বাদ বাকি কথাটা আপনারা পেশেন্ট আলমগীর সাহেবের মুখ থেকে শুনুন। ওনার ওয়াইফকে এখন বর্তমানে মায়ের বাসা মনে না, ওনার স্ত্রীর আপনার মানে শ্বশুরবাড়িতে অবস্থান করছেন।
আমার শ্বশুরবাড়িতে
উনি আজকে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। এটা
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আলমগীর।
আমি প্রায় দীর্ঘ ৩ বছর প্লাস যাবৎ আমরা বেবি নেওয়ার জন্য ট্রাই করতেছিলাম। তো মাঝখানে হচ্ছে আমি প্রায় ১ বছর ন্যাচারাল কনসিভের জন্য ট্রাই করি। বাট সেটা ট্রাই করার পরে দেখতেছিলাম যে আসলেও মানে আমরা যেটা চাচ্ছিলাম সেটা কনসিভ হচ্ছিল না। পরবর্তীতে বাংলাদেশের একটা স্বনামধন্য হসপিটাল, আমি নাম নাই বললাম। তো সেখানে আমি যাই। সেখানে আমার ওয়াইফ এবং আমার কিছু টেস্ট তারা ওনাকে করাতে বলেন। তো টেস্ট করার পরে আমার বেবি কনসিভের যে জার্নিটা সেটা কিছুটা বাধাগ্রস্ত হয় এবং আমার ওয়াইফের সবকিছু স্বাভাবিক ছিল, বাট আমার সিমেন অ্যানালাইসিসে আমার সমস্যা ধরা পড়ে এবং ৩ টা ফরম্যাটেই আমার অনেক বড় প্রবলেম ছিল। তো ওইখানে আমাকে আইভিএফ করতে বলে। তারা আমাকে বলছিল যে আপনার একমাত্র সমাধান হচ্ছে আইভিএফ। তো পরবর্তীতে আমার আসলে আইভিএফ করার সামর্থ্য ছিল না। আমি অন্য কোনো উপায় খুঁজছিলাম।
আচ্ছা, এখানে একটু ইন্টারাপ্ট করি। ওনারা আইভিএফ করতে বলেছিল, বাট আপনি এরকম কোনো কিছু যে আইভিএফ ছাড়া আর কোনো কখনোই ন্যাচারালি কনসিভ হবে না এরকম কিছু বলেছে কি আপনাকে, যে ন্যাচারালি ট্রাই করে এটা আসলে হবে না, এরকম কোনো কিছু আইভিএফ লাগবে এরকম?
ন্যাচারালি ওনারা বলছিল যে ন্যাচারালি হওয়ার পসিবিলিটি একদমই কম, নাই বললে চলে। আইভিএফ করতে হবে। যদি ন্যাচারালি হয় সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, মানে অলৌকিক কোনো কিছু এরকম বলছিল।
জি জি।
তো তারপরে স্যার ওনারা হচ্ছে আইভিএফ করতে বলে। তো ওই সময় হচ্ছে আইভিএফ করার মতো সামর্থ্য বা হচ্ছে মেন্টালিটি কোনোটাই আমার ছিল না। আমার ওয়াইফের এজ অনেক কম। তো আমি স্যার ওই সময়ে মানে সেকেন্ড অপশন মানে অল্টারনেটিভ কোনো কিছু খোঁজার ট্রাই করি। তো ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে আমি খুঁজতে থাকি। তো হঠাৎ করে ডাক্তার সৈকত স্যারের একটা পেজ আমার চোখে আসে। তো ওইখানে বিভিন্ন পোস্ট আমি দেখলাম, লেখা দেখলাম, তারা কি করে সেসব কিছু দেখলাম। এবং পরের দিন আমি একটা নাম্বার দেওয়া হয়, তো ওই নাম্বারে আমি যোগাযোগ করি এবং তারা আমাকে আশ্বস্ত করে যে আমার যে সমস্যা এবং এই সমস্যার ট্রিটমেন্ট এখানেই করা হয়। এবং 2 থেকে 3 দিন পর আমি ডক্টর সৈকত স্যারের সাথে আমি দেখা করি, স্যারের সাথে আমার কনসার্ন করি। স্যার আমাকে আমার যাবতীয় সবকিছু ডিটেলস আমার কাছ থেকে শোনে এবং স্যার আমাকে আশ্বস্ত করে যে এই সমস্যার মানে একদম চিকিৎসা, একদম মানে একদম প্রপার ট্রিটমেন্ট এখানেই করা হয়। এবং স্যার আমাকে বিভিন্নভাবে আশ্বস্ত করে। আমি তার পরবর্তীতে স্যার খুব কেয়ার, মানে স্যার খুব মানে টেক কেয়ার করে এই বিষয়গুলোতে। স্যার হচ্ছে 24/7 আমাদেরকে হেল্প দিয়ে থাকে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে স্যারকে নক করা যায়, এটা সবচেয়ে ভালো একটা জিনিস। তো স্যার অনেক সময় স্যার দীর্ঘক্ষণ আমাকে গাইড করে, আমি স্যারের কথা আশ্বস্ত হই এবং পরবর্তীতে দীর্ঘ প্রায় 7 মাসের জার্নিতে স্যার আমাকে বিভিন্ন টেক কেয়ার করে। আমিও স্যারের কথা মতো আমি চিকিৎসা নিয়ে থাকি, সেভাবে নিজেকে গুছাই নেই। তো আল্লাহর রহমতে দীর্ঘ 7 থেকে 7 মাসের পর আমি এর ভিতরে হচ্ছে বিভিন্ন জায়গায় আমি টেস্ট করছি, মাঝখানে একটা কথা বলে রাখি যে 7 মাসের আগে আমি 4 মাসে টেস্ট করাই, তখন অনেকটা আশানুরূপ একটা ফলাফল আমি পাই। 4 মাসে আমি দেখতেছিলাম যে আমার ভিতরে একটা ভালো পজিটিভ একটা রেজাল্ট আসা শুরু করলো। তখন আমি স্যারকে <clears throat> জানাই এবং নিজের কাছে একটা উৎফুল্ল ভাব হয় এবং আমি তখন আমার ইচ্ছাটা এবং মানে শক্তিটা আরো বেড়ে যায়। তো তার পরবর্তীতে আমি 6 মাসে আরেকটা টেস্ট করাই, তখন আরো একটু বেশি হয় এবং 7 মাস পরে যখন আমি একটা টেস্ট করাই তখন আল্লাহর রহমতে আমার রেজাল্টটা একদম নর্মাল আসে এবং স্যার বলতেছিল যে আমি এখন স্বাভাবিক মানে নর্মাল অবস্থায় আছি, আমি এখন বেবি কনসিভের জন্য চেষ্টা করতে পারি এবং আল্লাহর রহমতে নর্মাল হওয়ার চতুর্থ মাসেই আল্লাহ আমাদেরকে একটা সুন্দর একটা মানে সুখবর আমাদেরকে দেন। এবং আমি সবসময় স্মরণ করি যে মহান আল্লাহ তাআলা যিনি সর্বশক্তিমান এবং দ্বিতীয় যার মাধ্যমে, যার ওসিলায় আমাদের একটা সুখবর নিয়ে আসছেন, তিনি হচ্ছেন আমাদের সৈকত স্যার। এবং পুরো জার্নিটা স্যার আমাকে অনেক সাহায্য করেছে, আমাকে সাহস দিয়েছে। স্যারের চিকিৎসায় আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি। আমার পরিবারে, আমার ফ্যামিলিতে, আমার মা বা আমার শ্বশুর বাড়ি, আমার নিজের বাড়ি, সবার কাছে এখন একটা মানে আনন্দ, একটা মানে উৎসবমুখর পরিবেশ এখন তৈরি হয়েছে। আমি এসবে স্যারকে হাজারো কৃতজ্ঞ জানাই। স্যার দীর্ঘজীবী হন, স্যার ভালো থাকেন এবং স্যারের মাধ্যমে আমার মতো যারা মানে আরো যারা পেশেন্ট আছে তারা যেন খুব ভালো ফলাফল এখানে নিতে পারে, আমি সবসময় তাদের জন্য, সবার জন্য দোয়া করি। Thank you.
Thank you mister Alamgir সাহেব আপনাকে। এটাই একটা কথা যে আসলে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমি রিসেন্ট ভিডিওগুলোতে বলে দিই আপনাদেরকে, অনেক সময় অনেক ব্যস্ততার কারণে আসলে এখন আগের মতন ভিডিও করা বা এগুলো অনলাইনে দেওয়ার ব্যাপারটা আসলে মাথায় থাকে না আমাদের, কেননা পেশেন্ট ফ্লোর একটা ব্যাপার থাকে। এখানে আমার সেন্টারের কথা পেশেন্ট আছে, এখানে সারা বাংলাদেশের 64টা জেলার পেশেন্ট এখানে কভার করতে হয় আমাকে। সো তাদেরকে আলাদাভাবে এই কাউন্সিলিং বা গাইড করতে যেয়ে অনেক সময় এগুলো হয়তো আমাদের সময় হয়ে ওঠে না। তবে একটা মেসেজ যেটা আমি দিতে চাই, পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে শুক্রাণুর বিশেষ করে মোটিলিটির প্রবলেম, এর আগেও বলেছে খুবই কমন, বাংলাদেশে খুবই কমন, এবং এই প্রবলেমটা যতটা কমন ঠিক ততটাই কঠিন উত্তীর্ণ করা। শুধুমাত্র মুখের ওষুধ খেয়ে শুক্রাণুর জিরো মোটিলিটিটাকে ইমপ্রুভ করে নর্মাল রেঞ্জে নিয়ে আসা অথবা শুক্রাণুর গঠনগত ত্রুটিটাকে রিকভারি করা যথেষ্ট কঠিন ব্যাপার হয়ে যাবে। সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে IUUB, Intra urethral উত্তরবস্তি, the most advance treatment protocol, first time in all over the Bangladesh. এই প্রসিডিওরের মাধ্যমে, এটা একটা নন সার্জিক্যাল অপারেটিভ প্রসিডিওর, কোনো রকম কাটাছেড়া ছাড়া পেইনলেস সম্পূর্ণ। আপনি 5 মাসে, 4 মাসে, 6 মাস বা 7 মাস সময় লাগতে পারে, পেশেন্টের ডিজিজের সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে। এটা আমরা টাইম অনেকটা ক্লিনিক্যাল ভিউ থেকে বলে দিই। এই সময়ের মধ্যে নিজেকে পুরোপুরি ঠিক করে 100% ন্যাচারালি কনসিভ করতে পারবেন। সেখানে আদার্স কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু প্রয়োজন হবে বলে আমি মনে করছি না। তো আজকে অবশ্যই এই পর্যন্ত।
আবারও হয়তো রিসেন্ট অন্য কোনো আরেকটা সুখবর নিয়ে অল্প সময়ের মধ্যে আবারও হাজির হবো আপনাদের সামনে।